আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে একটি নতুন ব্লগ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম এনএমস বার্ডসের পক্ষ থেকে। সর্বপ্রথম আজকে 5টি বিষয় নিয়ে আমি আলোচনা করব, টিয়া পাখি কিভাবে টেম করতে হয় বা কিভাবে পোষ মানাতে হয়। তো দীর্ঘায়িত করব না, ভিডিওটি শুরু করছি। একটা বাজার থেকে হোক অথবা একটা ছোট বাচ্চা নিয়ে আসার পরে আমাদের সবার ইচ্ছা থাকে যে একটা পাখিকে আমরা আমাদের নিজের মতো করে পোষ মানাবো, সে আমাদের হাতে বসবে, সে আমাদের ঘাড়ে বসে থাকবে, আমরা বাইরে চলাফেরা করলে এই পাখিটা আমাদের কাছে এসে থাকবে। এটাই মূলত আমাদের একটা শখে পরিণত হয়। এবং একটা পাখিকে পোষ মানাতে গেলে 5টি টিপস আপনাকে ফলো করতে হবে। সর্বপ্রথম, আপনি যদি কোথাও থেকে একটা পাখি ক্রয় করেন অথবা একটা পাখি নিয়ে আসেন, এই পাখিটাকে আগে আপনাকে বুঝতে হবে তার মেন্টালি সিচুয়েশানটা কী, সে কি চাচ্ছে, কি করতে পছন্দ করছে, বা যার কাছ থেকে আপনি ক্রয় করেছেন, অথবা যদি ছোট পাখি হ্যান্ড ফিডিং করানো হয় তাহলে আস্তে আস্তে আপনি একটু একটু করে ট্রেনিং দিবেন তাকে, সে যাতে আপনার মতো করে সে টেন আপ হয়। ফার্স্ট অফ অল হচ্ছে প্রথমে যে কাজটা করবেন তার মেন্টালি বুঝবেন। টিয়া পাখি কিন্তু সচরাচর আদর প্রিয়াসী একটি পাখি এবং তাকে যত বেশি আপনি আদর করতে পারবেন, তাকে যত বেশি আপনি সঙ্গ দিতে পারবেন, সে তত বেশিই কিন্তু আপনার সঙ্গে বন্ধুসুলভ আচরণ করবে। এটা হচ্ছে প্রথম নাম্বার, এক নাম্বার টিপস। দুই নাম্বার টিপস হচ্ছে, একটা পাখি যখন আপনি বাজার থেকে অথবা কারো কাছ থেকে নিয়ে আসেন, তার একটা পরিবেশের একটা ব্যাপার আছে। আপনি যখন এই পাখিটাকে বাসায় বা কোথাও কেজের মধ্যে অথবা খাঁচার মধ্যে রাখেন, তখন সে কিন্তু একাকিত্ব ফিল করে। তো 2-3 দিনের মধ্যে আপনার সঙ্গে কিভাবে আপনি বন্ধুত্ব সুলভ আচরণ আপনার সঙ্গে করবে, সেই ব্যাপারেই হচ্ছে 2 নম্বর টিপস, যে আপনি প্রতিনিয়ত ওর খেয়াল খবর রাখবেন এবং প্রতিনিয়ত তাকে নিয়ে আপনি তাকে দেখবেন, তার আশেপাশে ঘোরাঘুরি করবেন, তাকে খাবার দিবেন। প্রথম প্রথম সে কিন্তু ভয় করবে, আস্তে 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 জড়টা কিন্তু 1-2 দিন 3 দিনের মধ্যেই কিন্তু অলরেডি কেটে যাবে। 3 নম্বর বিষয় যেটা, সেটা হচ্ছে খাবার মেনু। আপনি সবসময় টিয়া পাখিকে দেখবেন যে সে কোন খাবারটা খেতে পছন্দ করছে এবং রুটিন মাফিক খাবার দিবেন। এলোমেলো খাবার দিলে কিন্তু টিয়া পাখির সমস্যা হবে এবং সে কিন্তু খাবার খাবে না। ইভেন পূর্বের কি খাবার খেয়েছে এবং আপনি কিভাবে খাবার চয়েস করে তাকে খাওয়াতে চাচ্ছেন, সকালে কি দিবেন, দুপুরে কি দিবেন, রাত্রে কি দিবেন, এবং বাজারের যেন তেন খাবার নিয়ে এসে খাওয়িয়ে আপনার সুন্দর পাখিটাকে নষ্ট করবেন না, সাবধানতা অবলম্বন করবেন। ফ্রেশ আম, জাম, কাঁঠাল, লেবু, কলা যাই দেন না কেন, সেটা পানিতে ধুয়ে পরিষ্কার করে তারপরে আপনি আপনার পাখিকে সার্ভ করবেন। পাখি তাই যে যেমন খাবার দিবেন তাই খাবে এমনটি কিন্তু নয়। অনেক সময় আমরা কাঁচা শাকসবজি দিয়ে থাকি, যে কাঁচা শাকসবজি দেওয়ার সময় দেখা যায় যে পাখির পায়খানা বা পাখি সবুজ পায়খানা করে, সেদিকটাও আপনারা খেয়াল রাখবেন। 4 নম্বর টিপস হচ্ছে, এই পাখি নিয়ে আসার পরে আপনি একটা পাখি রাখবেন, শুধুমাত্র টিয়া যদি হয় তাহলে টিয়া একটা পাখি রাখবেন, বাজিগর যদি হয় একটা পাখি রাখবেন। টেম করার জন্যে যেই ধরনের পাখি আপনি বেছে নেবেন তাকে একাকিত্ব রাখা লাগবে। একাধিক পাখি যদি আপনি রাখেন তাহলে এই পাখি কখনো আপনার টেম হবে না, কারণ সে ওই জঙ্গলি ওদের সাথে থেকে তার আচরণ কিন্তু জঙ্গলিদের মতোই হবে। 5 নম্বর যে টিপসটা, আপনি হচ্ছে যে পাখিটাকে নিয়ে আসলেন, নিয়ে আসার পরে পাখির আপনার এই পালক আছে, তাহলে পালকটা যদি থাকে তাহলে সে আপনার পাশাপাশি থাকবে না। সে পালকটা যদি এরকম থাকে তাহলে আপনারা অনেক সময় কি করেন, এই পালকটাকে আপনার সিজার দিয়ে অথবা কেচি দিয়ে কেটে ফেলেন, কেটে দেন, তারপরে কি করেন, একদম পাখিটাকে ন্যারো করে দেন, ঝান্ডি যেটাকে বলা হয়, ঝান্ডি করে দেন। ঝান্ডি করলে কি হয়, এই ঝান্ডি পাখি দূরে উড়ে যেতে পারে না এবং হচ্ছে আপনার পাশাপাশি থাকবে। কিন্তু আমি যে পদ্ধতিটা দেখাবো সেটা হচ্ছে এটা ঝান্ডি না করে এই পটটাকে, এই পালকটাই থেকে যাবে। আপনি যদি কসটেপ আছে, কসটেপ দিয়ে যদি আপনি এইভাবে একটা প্যাঁচ দিয়ে, আমি দেখেন কসটেপ দিয়ে রাখছিলাম কয়েকদিন, একটু কাছে করে জুম করে দেখেন, এই যে এখানে কসটেপ দিয়ে রাখছিলাম, এখন কিন্তু মোটামুটি পাখিটা আমার মোটামুটি কন্ট্রোলের মধ্যে আসছে। সেক্ষেত্রে দেখেন আমাকে কামড় দিচ্ছে, কিন্তু হচ্ছে জোরে কামড় দিচ্ছে না। তার মানে 2 দিনের মধ্যে তার সাথে কিন্তু আমার একটা আচরণ অলরেডি বন্ধুসুলভ আচরণ কিন্তু তৈরি হয়ে গেছে এবং সে কিন্তু আমার কাছে থাকে। তাহলে এই পাখির পালকটা আপনারা একদম কেটে ফেলে দিবেন না। এটাকে আরেকটি উপায় আছে, সেটা হচ্ছে সুতা দিয়ে প্রত্যেকটা খেউ একটা একটা করে পাখির এই পালকগুলো এইভাবে প্রত্যেকটা খেউ দিয়ে সেলাই করা যায়, আবার সুতা দিয়ে বাঁধাও যায়। তাহলে হবে কি যে আপনার পাখি দূরে দূরে উঠতে পারবে না এবং আপনার দূরে উঠতে না পারার কারণে আপনার সঙ্গে কিন্তু বন্ধুসুলভ আচরণ করবে। এখন যদি পাখি বারবার যদি তার মনের মতো উঠতে পারে, বসতে পারে, নামতে পারে, তাহলে কিন্তু সে আপনার কথা শুনবে না। প্রথমত আপনার নিয়ারেস্ট হতে হবে এবং সে আপনাকে বুঝবে, আপনি তাকে বুঝবেন, তার খাবার দাবার, চলাফেরা এবং তার মোটিভটা বুঝলে পাখি আপনার কয়েকদিনের মধ্যে পাখি আপনার টেম হয়ে যাবে। দেখেন আমি এই যে দেখেন অলরেডি কিন্তু সে আমার ঘাড়ের উপরে বসছে, এই যে সে কিন্তু অলরেডি কেসের মধ্যে যাচ্ছে। আপনারা যদি দেখেন সে কিন্তু তার খাঁচাটা কিন্তু চিনে নিয়েছে। তাকে আমি কিন্তু অলরেডি টেম করেছি। হ্যাঁ, এই যে 2-3 দিনের মধ্যে অলরেডি কিন্তু সে আমার মোটামুটি আমার কিন্তু কন্ট্রোলের মধ্যে আসছে। হ্যাঁ, এই যে সে কিন্তু নিজের খাঁচাটা কিন্তু বারবার সে ঢুকতেছে, বের হইতেছে। তো এইভাবে যদি আপনারা পাখি টেম করেন তাহলে আমি নিশ্চিত এই কয়টা টিপস, 5টা টিপস যদি ফলো করেন খুব দ্রুতই আপনার পাখি টেম হয়ে যাবে নিঃসন্দেহে।